হ্যালো এনিমি লাভার, স্বাগত আপনার গোপী এনিমি চ্যানেলে, যেখানে আজকে আমরা দেখব ওয়ার্ল্ড ইন হারিম নামের একটি এনিমি, যার আমি পাঁচ নম্বর বড়টি ব্যাখ্যা করব। তো চলুন বেশি দেরি না করে এপিসোডটি শুরু করা যাক। এপিসোড ফাইভের শুরুতেই আমরা রিতোকে দেখতে পাই যে এখনও এমকে ভাইরাসের ভ্যাকসিন খুঁজে বের করার চেষ্টা করছিল, কিন্তু এই মুহূর্তে সে এমন কিছু খুঁজে পায়নি যা দিয়ে ভ্যাকসিন তৈরি করা যায়। রিতো তখন ভাবতে থাকে, আমি যে মীরার কাছে প্রতিশ্রুতি দিয়েছিলাম, আমার কি সেই প্রতিশ্রুতি রক্ষা করা উচিত? ঠিক তখনই তার ঘরে একটি মেয়ে ঢুকে পড়ে। মেয়েটি রিতোর সাথে ধাক্কা খেয়ে পড়ে যায়। মেয়েটির জামা কাপড় ছিল না, আর রিতো সব দেখতে পায়। মেয়েটি চিৎকার করে বলে, এই লোকটা একটা পুরুষ, বলে সেখান থেকে ছুটে পালায়। এরপর আমরা দেখতে পাই যে একজন মেয়ে রিতোর উপর নজর রাখছে। সে রিতোর পরবর্তী অ্যাটেন্ডেন্ট, যার নাম রে কাতাগারি। পরের দৃশ্যে রিতোকে দেখানো হয়, যেখানে কিছু মেয়ে তার অটোগ্রাফ চাইছে। রে ঠিক সময় সেখানে এসে বলে, এই ছেলেটা একটা ঠারকি, সে যে কোনো মেয়েকে দেখলেই তার উপর ঝাঁপিয়ে পড়ে। রের এই কথা শুনে মেয়ে দুটো তাকে বিদায় জানিয়ে সেখান থেকে চলে যায়। রিতো অবাক হয়ে ভাবে ও কি বলছিল। রিতো রেকে বলে যে তার এমন কথা বলা ঠিক নয়। রে তখন রিতোকে বলে, তুমি তো করিডোরে একটি মেয়ের উপর চড়ে গিয়েছিলে, তাই না? রিতো বলে, না, ওটা ভুল করে হয়েছিল। কিন্তু রে তার কথা না শুনে তাকে ঘৃণ্য বলে। রে রিতোকে বলে, তুমি এমন প্রকাশ্য করতে পারো না, যদিও তুমি কিছু নির্বাচিত পুরুষদের একজন। এই বলে রে সেখান থেকে চলে যায়। রিতো ভাবে এই যা বলে গেল তার মানে কি? তখন মীরা তাকে ফোন করে এবং জিজ্ঞাসা করে, আমরা কি কথা বলতে পারি? পরের দৃশ্যে আমরা রিতোকে কনফারেন্স রুমে দেখতে পাই, যেখানে সে মীরাকে জিজ্ঞাসা করে, এর মানে কি যে তুমি আর আমার অ্যাটেন্ডেন্ট থাকতে পারবে না? সেখানে জাপানি সরকার দুই প্রধানকেও দেখানো যায়। তাদের একজন রিতোকে বলে, খুব ভালো যে তুমি এখানে এসেছো, আমি তোমাদের পরিচয় করিয়ে দিচ্ছি। তখন রে কাতাগারি এবং সেই মেয়েটি যে ঋতুর সাথে ধাক্কা খেয়েছিল তাদের দেখানো হয়। সে মেয়েটির নাম মারিয়া এবং তারা দুজন ঋতু নতুন অ্যাটেন্ডেন্ট। ঋতু সেই প্রধানকে জিজ্ঞাসা করে, এখানে কি হচ্ছে? প্রধান বলেন, তুমি এখন বিশ্বব্যাপী বিখ্যাত এবং অন্যান্য নম্বরের তুলনায় তোমার অবস্থা অন্য, তাই আমরা তোমাকে একাধিক অ্যাটেন্ডেন্ট দিচ্ছি। এমন কোনো নিয়ম নেই যে তোমার একজনই অ্যাটেন্ডেন্ট থাকবে। তিনি আরও বলেন, মারিয়া একজন গবেষক, আমাদের প্রযুক্তির পরিচালক তার উপর খুব আস্থা রাখেন। সে তোমার ভ্যাকসিন তৈরিতে তোমাকে অনেক সাহায্য করবে। রে কাতাগরির কাজ হলো তোমার সব প্রয়োজনীয় জিনিসের খেয়াল রাখা এবং তোমাকে সব রকম বিপদ থেকে নিরাপদে রাখা। সে বাইরে জগৎ সম্পর্কে খুব ভালোভাবে জানে। যদি তোমার কিছু জানার থাকে তাকে জিজ্ঞাসা করে নিও। এরপর মীরা সেখান থেকে চলে যায়। ঋতু জিজ্ঞাসা করে, তোমরা ওকে কেন সরিয়ে দিচ্ছ? তখন অন্য প্রধান বলে, যদি তুমি ওকে এতই পছন্দ করো তাহলে ওর সাথে ইন্টিমেট হও। ঋতু রেগে গিয়ে বলে, আমি করব না। ঋতুকে জানানো হয় যে যত দ্রুত কাগজপত্র শেষ হবে মীরা আর তার সহকারী থাকবে না, কিন্তু সে এখনো একজন ক্যাডেট হিসেবে ঋতুর সাথে থাকতে পারবে। এ বলে দুই প্রধান সেখান থেকে চলে যায়। রে কাতাগরি ঋতুকে বলে, এটা তোমার দোষ যে ওকে কাজ ছাড়তে হলো। তার সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্য ছিল তোমার সাথে সবচেয়ে বেশি মিটিং করানো। তোমার কারণে সে তার লক্ষ্য পূরণ করতে পারেনি, তাই তাকে চাকরি ছাড়তে হলো। যদি তোমার এটা পছন্দ না হয় তাহলে তুমি কেন কারোর সাথে মিট করছো না? আর আমি তোমাকে গবেষণার অনুমতি দিব যখন তুমি কোনো মেয়ের সাথে মিটিং করবে, অন্যথায় তোমার সমস্ত স্বাধীনতায় বাধা দেওয়া হবে। রিতো বলে, এটা একেবারে ঠিক নয়। এরপর আমরা মীরাকে দেখতে পাই যে করিডোরে কিছু সাজাচ্ছিল। তখন রে কাতাকরি পেছন থেকে ডাকে ডাকে এবং বলে, অনেকদিন পর আমাদের দেখা হলো। আসলে তারা দুজন একে অপরকে আগে থেকে চিনত। রে মীরাকে বলে, তোমার ওজন আগে থেকে অনেক কমে গেছে। মীরা বলে, রে বলে, তোমার তার মতো একজন মানুষের জন্য চিন্তা করার দরকার নেই, সে শুধু একজন খারাপ মানুষ যে মেয়েদেরকে এটি যন্ত্রের মতো দেখে। মীরা রেগে যায় এবং বলে, তিনি মোটেই এমন নন। এ বলে তাকে বিদায় জানিয়ে সেখান থেকে চলে যায়। এরপর আমরা রিতো, মীরা এবং রেকে ট্রেনে দেখতে পাই যারা মন সিটিতে যাচ্ছে। সেখানে এমকে ভাইরাসের সম্পর্কিত একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি আছেন। মীরা ঋতুকে ভয় পেয়ে তার কাপড় নষ্ট করে ফেলে এবং ওয়াশরুমে চলে যায়। এরপর আমরা মীরা এবং আকানেকে দেখি যারা অন্য সিটে বসে আছে। আকানে মীরাকে বলে, তোমারও সেখানে যাওয়া উচিত। মীরা বলে, আমি আর মিজুহারা সামার সহকারী নই। এরপর আমরা মীরাকে ওয়াশরুমে দেখি যে তার পোশাক পরিবর্তন করছিল। রিতো বাইরে ক্ষমা চাওয়ার জন্য অপেক্ষা করছিল। মীরা বলে, ঠিক আছে, আসলে আমি পুরুষদের সাথে অভ্যস্ত নই। রিতো বলে, আমাদের ভুলে যাওয়া উচিত আমরা একই বয়সের। মারিয়া কিছুটা লাজুক হয়ে বলে, ঠিক আছে, আমার এমকে ভাইরাস সম্পর্কে কিছুটা ভালো জ্ঞান আছে। রিতো তাকে হঠাৎ জিজ্ঞাসা করে, তোমার কি মনে হয় এই ভাইরাসের জন্ম কিভাবে হয়েছে? তখনই আমরা কোরোদা সেনের একটি নতুন লোক দেখতে পাই। সে হঠাৎ ঋতুর সাথে খুব ভালোভাবে কথা বলতে শুরু করে কোনো রকম দ্বিধা ছাড়াই, যেখানে কিছুক্ষণ আগেও সে ঋতুর কথা শুনে ভয় পেয়েছিল। কোরোদা তাকে জানায় যে এর তিনটি কারণ থাকতে পারে, কিন্তু আমরা এখনো জানি না যে এটা কিভাবে জন্ম হয়েছে, তাই কিছু বলা ঠিক হবে না। জীববিজ্ঞানে ভাইরাসকে জীবিত প্রাণী হিসেবে ধরা হয় না। ঋতু বুঝতে পারে যে সে হঠাৎ করে এত কথা বলতে শুরু করেছে। ঋতু তাকে জিজ্ঞাসা করে, এটা কি সম্ভব যে কোনো মানুষ এটা তৈরি করেছে? কোরদা অবাক হয়ে যায় এবং দরজা খুলে দেয়। তাকে আগের চেয়েও অনেক ভয়ঙ্কর দেখাচ্ছিল। ঋতু তাকে দেখে পড়ে যায়, কারণ সে সম্পূর্ণ নগ্ন ছিল। কোদাই বলে, আমরা কিমিনো সিটিতে যাচ্ছি, যেখানে এমকে ভাইরাসের প্রথম শিকার পাওয়া গেছিল। সেখানে আমরা কোনো না কোনো সূত্র পাবো। এরপর আমরা সবাইকে এটি হোটেলে দেখি। সুই রুমটি দেখে খুব খুশি হয়ে যায় এবং বলে, এটা তো অনেক বড় এবং নদীটাও খুব বড়। সুই বলে, চলো পিংপং খেলি। তখন কোদাই বলে, এসব বাদ দাও। তারপর তারা বালিশ নিয়ে মারামারি করে। এরপর আমরা ঋতুকে একটি হলগ্রাফিক বাথরুমে গোসল করতে দেখি। তখনই সমস্ত মেয়েরা গোসল করার জন্য সেখানে চলে আসে। ঋতু বলে, তোমরা সবাই এখানে কি করছো? আকানে বলে, কখনো কখনো একসাথে গোসল করা ভালো। এরপর তারা সবাই ঋতুর সাথে গোসল করতে যায়। ঋতু লজ্জা পেয়ে সেখান থেকে চলে যেতে চায়, কিন্তু আকানে তার হাত ধরে তাকে থামিয়ে দেয় যাতে সে ঋতুর পিঠ ঘষে দিতে পারে। ঋতু বলে, আমি নিজে এটা করতে পারি না। তখন আকানে বলে, তাহলে তুমি আমাদের পিঠ ঘষে দাও।
রিতো এক এক করে সবার পিঠ ঘষে দেয়, শেষে শুধু আকানে বাকি থাকে। আকানে রিতোকে বলে, তুমি কি তোমার হাত দিয়ে আমার চামড়া ঘষে দিতে পারো? এভাবে সে রিতোর হাত দিয়ে তার পুরো শরীর ধুইয়ে দেয়। এরপর আকানে রিতোর হাত একটি গর্তের মধ্যে ঢোকানোর চেষ্টা করে, কিন্তু রিতো বুলেট ট্রেনের গতিতে সেখান থেকে পালিয়ে যায়। পরের দৃশ্যে আমরা কোদাই, রে এবং রিতোকে একটি হাসপাতালে দেখতে পাই। তারা এমকে ভাইরাসের প্রথম শিকারের স্ত্রীর সাথে দেখা করতে এসেছে, কিন্তু সে বৃদ্ধ খুব বুড়ো এবং ঠিক করে কথা বলে না। তিনি বলেন, যা আমার জানা ছিল তা আমি আগে বলে দিয়েছি, আর আমার স্বামী ফিরে আসবে না, যদিও তোমরা তার চিকিৎসা খুঁজে নাও। রে কিছু তথ্য বের করার চেষ্টা করেন, কিন্তু তিনি বলেন কিন্তু তিনি রাজি হন না। এরপর আমরা রিতো, কোদা এবং রেকে করিডোরে এমকে ভাইরাস নিয়ে কথা বলতে দেখি। তখনই আবার সেই মহিলার দৃশ্য দেখানো হয়। তিনি ভিডিও কলে এরিসার সাথে কথা বলছেন এবং এরিসাকে বলছেন, তুমি ওর সাথে দেখা করছো না কেন? এরিসাকে খুব বিরক্ত দেখাচ্ছিল। রিতো এবং রে পরের দিন সকালে আবার সেই মহিলার কাছে যায়। রিতো বলে, যদি আমরা জানতে পারতাম যে আপনার স্বামী ভাইরাসের শিকার হওয়ার আগে কি করেছিলেন, তাহলে হয়তো আমরা জানতে পারতাম এই ভাইরাসটা কোথা থেকে এসেছে। কিন্তু সেই মহিলা রিতোর একটি পরীক্ষা নেন এবং বলেন, তোমার চিকিৎসা খোঁজা বন্ধ করে দেওয়া উচিত এবং বাচ্চা জন্ম দেওয়া শুরু করা উচিত। রে তাকে জানায়, মিজুহারা এখন পর্যন্ত কারোর সাথে ইন্টিমেট হয়নি। তখন তিনি বলেন, বাকি বাজে লোকেরা যেতে পারো। এরপর রিতো এবং সেই মহিলা একা একা কথা বলেন। তিনি রিতোকে বলেন, আমি বুঝতে পারছি না তুমি কেন এখন পর্যন্ত কারোর সাথে ইন্টিমেট হওনি। রিতো বলে, আমি এমন মানুষ নই যে গবেষণার সময় মেয়েদের সাথে মজা করব। আর একজন মেয়ে আছে যাকে আমি ভালোবাসি। তখনই সেই মহিলা একটু এসে রিতোকে বলেন, আমাদের কথা শেষ হলো। পরের দৃশ্যে আবার রিতোকে গোসল করতে দেখানো হয়, কিন্তু এবার সে আসলে একটা বাথরুমে গোসল করছিল এবং সুইও সেখানে ছিল। সুই রিতোকে এখানে নিয়ে এসেছে। তখনই সেখানে কিছু মেয়ে এসে যায়। সুই বলে, রিতোসামা তাড়াতাড়ি কোথাও লুকিয়ে যান। রিতো একটি গরম বাথরুমে নিয়ে লুকিয়ে যায়। তখনই সেখানে খুব সুন্দর একটি মেয়ে চলে আসে। রিতো বলে, আমি যাই, কিন্তু মেয়েটি বলে, যদি তুমি এখান থেকে একটু লড়ো তাহলে আমি চিৎকার করব, যদি তুমি ঝামেলা না চাও তাহলে এখানে বসে থাকো। এই মেয়েটি ইউনাইটেড হিউম্যান গভর্নমেন্টের একজন বড় অফিসার, যার নাম কোলো ম্যানসিট। সে কিছু গুপ্তচর বৃত্তি করার জন্য আমেরিকা থেকে জাপান এসেছে। এরপর কোলো রিতোকে বলে, চলো একটা খেলা খেলি, যদি আমি এই ঘরে হেরে বাইরে যাই তাহলে আমি কাউকে বলবো না যে তুমি এখানে আসো, কিন্তু যদি তুমি হেরে যাও তাহলে আমি যা বলবো তোমাকে আমার জন্য সেই কাজটি করতে হবে। তারা দুজন অনেকক্ষণ সে গরম ঘরে বসে থাকে। তারপর কোলো রিতোকে বলে, তুমি কি আমার সাথে ইন্টিমেট হবে? রিতো তাকে বলে, না, আমি আত্মা নিয়ন্ত্রণে খুব ভালো। এরপর কোলো তার শার্ট খোলে, কিন্তু রিতো তাতে কোনো কিছু যায় আসে না। এরপর কিছুক্ষণ পর কোলো পড়ে যায় এবং রিতো তাকে তুলে বাইরে নিয়ে আসে, কিন্তু সে ইচ্ছাকৃতভাবে পড়েছিল। সে রিতোকে বলে, তুমি তোমার মুখ দিয়ে আমাকে জল পান করাও। রিতো তাকে জল পান করায়। তখনই সেখানে রে, সুই এবং আকান এসে যায়। সুই বলে, রিতো সামা আমাদের ছেড়ে একজন অপরিচিত মেয়ের সাথে ইন্টিমেট হচ্ছে। তখন তারা তিনজন সেখান থেকে চলে যায়। কোলো উঠে দাঁড়ায় এবং বলে, এটা কত মজা ছিল। রিতো বলে, তুমি নাটক করছিলে। পরের দৃশ্যে রিতোকে সেই মহিলার কাছে দেখানো হয় যে তার কাঁধ মালিশ করে দিচ্ছে। মীরা এবং সুধাও সেখানে ছিল। এরপর সেই মহিলা রিতোকে বলে, এখানে কাছে একটি বেকারি আছে, সেখান থেকে আমার জন্য বিন জ্যাম নিয়ে এসো। রিতো তা আনতে যায় এবং রিও তার সাথে যায়। সেই মহিলা মীরাকে বলেন, তুমি ভেতরে এসো, আমি তোমার সাথে একা একা কথা বলতে চাই। তিনি মীরাকে বলেন, তুমি তাসিয়ানা এরিসাকে চেনো, তাই না? মীরা বলে, হ্যাঁ, তিনি মিজুহারা সামার ছোটবেলার বন্ধু। তখনই সেই মহিলা বলেন, আমার মানে এটা ছিল না। তখনই কিছু ফ্ল্যাশব্যাক দেখানো হয় যেখানে মীরা একটি কিউবের মধ্যে ছিল এবং অ্যারিসা তাকে কিছু বলছিল। মীরা অ্যারিসাকে কোনোভাবে চেনে, যা এপিসোডে এখনো বলা হয়নি। এরপর সেই মহিলা মীরাকে জিজ্ঞাসা করে, আমাকে বলো সেই ছেলেটি কেমন? মীরা বলেন, তিনি খুব ভালো। এটা খুব ভালো যে তিনি ভাইরাসের চিকিৎসা খুঁজে বের করতে সাহায্য করছে। তিনি সত্যি বিশ্বকে বাঁচাতে পারেন এবং সফল হতে পারেন। ঋতু অনেকক্ষণ পর আসে। সেই মহিলা বলেন, তোমরা দেরি হলো, আমার এখন আর টাকা লাগবে না। তিনি বলেন, আমি আজ ক্লান্ত, কাল আবার এসো, আমি আমার স্বামী সম্পর্কে কিছু কথা বলতে চাই। এরপর আমরা কিছু পেছনের ফ্ল্যাশব্যাক দেখতে পাই যখন তিনি অ্যারিসার সাথে ফোনে কথা বলছিলেন। তিনি অ্যারিসাকে বলেন, যদি তুমি দেরি করো তাহলে তুমি তাকে হারাবে। অ্যারিসা বলে, যদিও রিতো অন্য কাউকে ভালোবাসে, আমি তাকে সবসময় ভালোবাসবো। এরপর আমরা বর্তমানে দৃশ্য দেখতে পাই যেখানে কেউ সে মহিলার ঘরে ঢুকে তাকে এক এক ধরনের ইঞ্জেকশন দেয়। পরের দিন সকালে তার অবস্থা খুব খারাপ হয়ে যায়। রিতো বলেন, তিনি কাল পর্যন্ত তো ঠিকই ছিলেন। নার্স জানায় যে তিনি কোমায় আছেন। নার্স রিতোকে একটি ছবি দেয় যা সেই মহিলা রিতোকে দেওয়ার জন্য বলেছিলেন। রিতো সেই ছবিটি নেয় এবং বলে, আমি তাকে এটা ফিরিয়ে দেব যখন তিনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন, ততক্ষণ পর্যন্ত তার খেয়াল রাখবেন। আর বন্ধুরা, এখানে এপিসোডটি শেষ হয়। ভিডিওটি ভালো লাগে চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন। Good bye.